সূর্যের সবচেয়ে কাছাকাছি পৌঁছানোর মধ্য দিয়ে ইতিহাস গড়ার চেষ্টা করছে NASA র মহাকাশযান Parker Solar Probe. ২৭ ডিসেম্বর যানটি থেকে সংকেত পাওয়ার অপেক্ষায় আছেন বিজ্ঞানীরা। ওই বার্তা পেলেই মহাকাশযানটি সূর্যের কাছাকাছি যেতে পেরেছে কিনা তা নিশ্চিত হওয়া যাবে। সূর্য কীভাবে কাজ করে তা নিয়ে বিস্তারিত জানতেই মহাকাশযান পাঠিয়েছে NASA.
2, 1, 0.
২০১৮ সালে সৌরজগতে Parker solar probe মহাকাশযান পাঠায় মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা NASA.
Liftoff of the mighty Delta IV Heavy rocket with NASA's Parker Solar Probe.
এরই মধ্যে সূর্যকে ২১ বার প্রদক্ষিণ করেছে যানটি, আর এর মাধ্যমেই সূর্যের আরও কাছে যাওয়ার চেষ্টা করছে। লক্ষ্য সূর্যপৃষ্ঠের ৩৮ লাখ মাইলের কাছাকাছি পৌঁছানো, যা আগে কখনো ঘটেনি। অত্যন্ত উত্তপ্ত পরিবেশে অভিযানটি চালাতে গিয়ে কয়েকদিন ধরে পৃথিবীর নিয়ন্ত্রণ কক্ষের সঙ্গে মহাকাশযানটির যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। ২৭ ডিসেম্বর যানটি থেকে সংকেত পাওয়ার অপেক্ষায় রয়েছেন বিজ্ঞানীরা। ওই বার্তা এলেই নিশ্চিত হওয়া যাবে মহাকাশযানটি সূর্যের কাছাকাছি যেতে পেরেছে কিনা।
We have never had a human-made object so close to the sun.
কোনো মনুষ্যসৃষ্ট বস্তু এর আগে সূর্যের এত কাছে পৌঁছাতে পারেনি।
To get that close, we had to use Venus to have our gravity assist to slow Parker down so that it could get that close.
এটি অবশ্যই একটি আশ্চর্যজনক কীর্তি। আর সূর্যের অত্যধিক তাপ থেকে যানটিকে সুরক্ষায় আমরা এতে পুরু কার্বন যোগের আবরণ দিয়েছি।
Also, we had to not melt. That's why that Parker has this heat shield that holds the instruments at room temperature and keeps the heat of the sun away.
তাছাড়া যানটি দ্রুততম কাজটি সম্পন্ন করতে সক্ষম।
যে কোনো মানবসৃষ্ট বস্তুর চেয়ে দ্রুতগতিতে চলতে সক্ষম পার্কার সোলার প্রোব মহাকাশযান। এটি ঘন্টায় ৪,৩০,০০০ মাইল গতিতে চলতে পারে। এই গতিতে চললে লন্ডন থেকে নিউ ইয়র্ক পৌঁছাতে ৩০ সেকেন্ডের কম সময় লাগে। অভিযান সফল হলে সূর্যের গঠন ও ক্রিয়া নিয়ে আরও বিস্তারিত জানতে পারবেন বিজ্ঞানীরা। মহাকাশের আবহাওয়া বোঝা এবং সৌরজগৎ সম্পর্কে নতুন তথ্য মানুষের দৈনন্দিন জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে মত NASA কর্তৃপক্ষের। Zobayer Hossain, Independent News.